হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শত শত চিঠি দিল কুফাবাসী পৌঁছাইয়া। শত শত চিঠি দিল কুফাবাসী পৌঁছাইয়া। হায়রে বায়াত হইতে চাই গো হুসেন, বায়াত হইতে চাই গো হুসেন, কুফায় আসেন চলিয়া। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কুফার চিঠি হুসাইন পাইয়া পরামর্শ করিলা। কুফার চিঠি হুসাইন পাইয়া পরামর্শ করিলা। হায়রে মদিনার সকল ভক্ত, মদিনার সকল মানুষ হুসাইনকে নিষেধ করিলা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এজিদের হাতে কুফাবাসী বায়াত নিতে চাইল না, এজিদের হাতে কুফাবাসী বায়াত নিতে চাইল না। হের দয়াল নবীর আহলে বায়াত, দয়াল নবীর আহলে বায়াত হুসেন ছাড়া মানি না। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশেষে কুফাবাসী লিখিল চিঠি হুসাইনকে, সর্বশেষে কুফাবাসী লিখিল চিঠি হুসাইনকে। হায়রে না আসিলে ওরে হুসাইন, না আসিলে ওরে হুসাইন বিচার দিব হাসরে। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শত শত চিঠি দিল কুফাবাসী পৌঁছাইয়া, শত শত চিঠি দিল কুফাবাসী পৌঁছাইয়া। হায়রে বায়াত হইতে চাই গো হুসাইন, বায়াত হইতে চাই গো হুসাইন কুফায় আসেন চলিয়া। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বিয়ার দুলা কাশে মালি রনে যাইতে চাইলা, বিয়ার দোলা কাশে মালি রনে যাইতে চাইলা। হায়রে নববধূ সখিনাই রে, নববধূ সখিনাই রে, কান্দন যে জুড়িলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি সাহেব রনে গেলে আর তো ফিরে আসবা না, তুমি সাহেব রনে গেলে আর তো ফিরে আসবা না। হায়রে কে মনে বুলিব তোমায়, কে মনে বুলিব তোমায় গো স্বামী বলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বিদায় নিয়া কাশেম আলী ঘোড়ার উপর উঠিলা, বিদায় নিয়া কাশেম আলী ঘোড়ার উপর উঠিলা। হায়রে কান্দিয়া কান্দিয়া সখিনা, কান্দিয়া কান্দিয়া সখিনা বেহুশ হইয়া গেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বিয়ার দুলা কাশেম আলী রনে যাইতে চাইলা, বিয়ার দুলা কাশেম আলী রনে যাইতে চাইলা। হায়রে নববধূ সখিনায় রে, নববধূ সখিনায় রে, কান্দন যে জুড়িলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কুফাবাসীর শেষ চিঠি ইমাম হুসাইন পাইয়া, কুফাবাসীর শেষ চিঠি ইমাম হুসাইন পাইয়া, হায়রে চাচাতো ভাই মুসলিমকে, চাচাতো ভাই মুসলিমকে প্রথম দিলেন হায়রে পাঠাইয়া। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কুফায় আইলেন হযরত মুসলিম সঙ্গে দুই ছেলে নিয়া, কুফায় আইলেন হযরত মুসলিম সঙ্গে দুই ছেলে নিয়া, হায়রে লাখে লাখে হইলেন বায়াত, লাখে লাখে হইলেন বায়াত মুসলিমের হাত ধরিয়া। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। চিঠি লিখলেন হযরত মুসলিম হুসাইন আসার লাগিয়া, চিঠি লিখলেন হযরত মুসলিম হুসাইন আসার লাগিয়া, হায়রে চিঠি ফিরার পরে মুসলিমকে, চিঠি ফিরার পরে মুসলিমকে নিলেন কাতল করিয়া। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলিমের দুই ছেলে গেলেন বিপদে বাই পড়িয়া, মুসলিমের দুই ছেলে গেলেন বিপদেতে পড়িয়া। হায়রে অবশেষে হারিস পাপী, অবশেষে হারিস পাপী নিল তাদেরকে মারিয়া। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। হোসেন গেলেন রণ করিতে, কান্দেন হায় গো ফাতেমায়। হোসেন গেলেন রণ করিতে, কান্দেন হায় গো ফাতেমায়। হায় রে খালি গুড়া ফিরে এলো, খালি গুড়া ফিরে এলো, হোসেন ফিরে আইলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুল দুল বলে ও ফাতেমা আমার কোনো দোষ নাই। দুল দুল বলে ও ফাতেমা আমার কোনো দোষ নাই। হায়রে তোমার হুসেন গেছেন মারা, তোমার হুসেন গেছেন মারা, কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। শত শত কাফের কাটিয়া হুসাইন গেলেন ফুরাতে। শত শত কাফের কাটিয়া হুসাইন গেলেন ফুরাতে। হায়রে হাতে পানি লইয়া হুসেন, হাতে পানি লইয়া হুসেন না দিলেন রে মুখেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। হুসাইন বলেন ফুরাতের পানি কেমনে আমি পান করি। হুসাইন বলেন ফুরাতের পানি কেমনে আমি পান করি। হায়রে এই পানির লাইগা আজ গোরে, পানির লাইগা আজ গোর গেল রে দুনিয়া ছাড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।